নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি দেখো কাটোয়া নোটের একটা রেসিপি। তোমরা কাটোয়া নটে কেউ চেনো কিনা আমি জানি না, তবে এইটা কিন্তু খেতে দারুণ হয়। আর এই কাটোয়া নোটের ডাঁটা রান্না করে যদি এভাবে পরিবেশন করো, বাড়ির সকলে কিন্তু মন ভরে খাবে। তো এই রেসিপিটা বানানোর জন্য দেখো কাটোয়া নটে আমি ভালো করে ছাড়িয়ে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি ডাঁটার, তারপরে নিয়েছি আলু আর নিয়েছি এখানে কুমড়ো। কাটোয়া নোটের ডাঁটা কিন্তু তোমরা বাজারে একটু খুঁজতে হবে, এগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায় না, আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তো এগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল এখন দিয়ে নিচ্ছি। রেসিপিটা সর্ষের তেলে করছি। এখন আমি ফোড়নের জন্য দিয়ে নিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা যখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে নেব আগে থেকে কেটে রাখা আলু। আলু দিয়ে আমি অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। আর আমি এখানে বড়ি দেব, কিন্তু বড়িটা আমি আলাদাভাবে একটা কড়াইয়ে ভেজে নেব পরে। তোমরা চাইলে আগে বড়িটা ভেজে তুলে নিতে পারো। আর নিরামিষ বড়ি কিন্তু আমি দেব। আর আমি আজকের এই কাটোয়া নোটের রেসিপিটা নিরামিষই বানাবো। তো এই রেসিপিতে কি দেবো দেখো, এখানে দেব আমি জিরে আছে আর এখানে আছে রাঁধুনি। জিরে আর রাঁধুনিটা আমি বেটে নেব। আর এখানে আলুটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে নিলাম কাটোয়া নটে ডাঁটাগুলো। কাটোয়া নটে ডাঁটা ডাঁটাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। আর আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ নাড়াচাড়া করে, কারণ ডাঁটাটা একটু সেদ্ধ হওয়ার জন্য সময় অবশ্যই দিতে হবে।
কিছুক্ষণ পরে ফিরে এসেছি, দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি ডাঁটাটা কিন্তু অনেকটা ভালো করে আমার ভাজাও হয়ে গেছে, আলুটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। কুমড়োগুলো দিয়েও আমি ভালো করে এভাবে একটু বেশ কুমড়ো আলু আর কাটোয়া নটে ডাঁটাটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিলাম আমি আদা বাটা। আমি এখানে পরিমাণ মতো আদা বাটা দিলাম। আর আমি যে গোটা জিরে আর রাঁধুনি বেটেছিলাম সেইটা আমি এখন এর মধ্যে দিয়ে নেব।
বাটা মশলা দিয়ে নিয়েছি। এখন সবজির সাথে বাটা মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু সামান্য জল ছড়া দিয়ে নিয়েছি যাতে কোনো রকম কড়াইয়ে মশলাটা ধরে না যায়। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ সব সবজিটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটার সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি পরিমাণ মতো এখানে জল দেব আর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি আমি কিছুক্ষণ পরে। আর এদিকে একটা কড়াইয়ে দেখো আমি সাদা বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িটা আমি এই তরকারিতেই ব্যবহার করব। এদিকে দেখো অনেকক্ষণ পরে ফিরে এসেছি, জলটাও অনেকটা কমে গেছে। এখন বড়িগুলো ভেঙে ভেঙে আমি এর মধ্যে দিয়ে নেব। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি এখন পুরো সবজিটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর জলটাও অনেকটা দেখো কমে গেছে। আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নেব একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিয়ে নেব। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি সবজিটা নামিয়ে নেব একটা পাত্রে ঢেলে নিয়ে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম কাটোয়া নোটের ডাঁটা তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানাবে, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। টাটা।